বন্ধুরা, আজকে চলে এসেছি সুকচাঁদ ভাইয়ের বাড়িতে। তো নতুন সুকচাঁদ ভাইয়ের পায়রা প্রচুর হারিয়ে গেছে, তো আপনারা দেখুন
ছি, কতটা
কটা পায়রা হারালো।
অনেক পায়রা হেরেছে। এ কটা আছে আর অনেক পায়রা হেরেছে, মরে গেছে, হেরিয়েছে, বিড়ালে খাইছে,
কোথায় গিয়েছিলি কোথায় এতদিন তুই?
আমার বেড়ালে খেয়ে নিয়ে গিয়েছে,
পুলিশে তাড়াইছে। কোথায় গেল মানে? হ্যাঁ,
বেড়ালে কবিতা খেয়ে নিয়ে গিয়েছে।
তুই কি মানুষ মার্ডার করেছিস নাকি? তুই পুলিশে তাড়াবে তোকে?
আর মানুষ মার্ডার করে না, আমাদের মেরেছে, আমাদের পালাই হয়েছে।
কি যন্ত্রণা।
তবে সেই বিড়াল আর দেখছে না।
আনকে ছেলেরা পুলিশরা যা করছে,
বুঝতে এলাম
কাকা ওই সাথী মেদ্দি দেখছে, মেদ্দিটা কোথায় পেয়েছো?
এইটা এটা নিয়েছে ইয়ের সাথে, এই হুকুমের সাথে নসিটা দেখাচ্ছে।
হ্যাঁ, কার সাথে? ও আমারটা দে, এটা নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
নসি কবিতাটা তো ভালো দেখা পায়রা, সে তুমি দিয়ে দিলে কেন?
ভালো কবিতার বাচ্চা আসছে না, ভালো
এ তো পর ঝোলা,
বাচ্চা আসছে না ভালো।
জোড়া সেট জোড়া সেটিং করছে।
তবে এক একই রকমের হয়েছে, সেটিং হয়েছে। এই যে পায়রাটা জোড়া হয়েছে। তো এর মধ্যে পায়রা মারা ধরুন একটা, পায়রা মারা ধরনি।
হ্যাঁ, টুকু যেদিন গিয়েছে সেই দিন সকালে কেবল একটা পায়রা বোমে এই হলো, বোমে থেকে ধরতে পারেনি, মানে জাল ওঠেনি।
হ্যাঁ হুম
কেন উঠবে না?
আবার যেতে বোম না টানতাম, নিচে যেতে ধরার চেষ্টা করতাম, তাহলে নিচে নামতো,
হ্যাঁ,
কেন বোম উঠবে না কেন?
ওঠেনি।
আমার তো ঘাট মোড়া দিচ্ছে,
ওই যে রাজ্জাক ভাইপোর পায়রাগুলো উঠছে দেখুন, সব এক দল এক দল পায়রা উঠছে দেখুন।
কোনটা দুটো কবে
হয়ে গেছে।
ভাই কতদিন পরে বাড়ি আসলো সুকচাঁদ ভাই, তো এসে দেখছে সব পায়রার শরীর খারাপ করেছে, মন খারাপ, আপসেট হয়ে আছে খুব।
সেই খালামালা গোলাটা আর মার হতে পারে একটা, আর ওবের বাড়ি কোথায় নিয়ে এলে ওইটা
দেখুন,
মার হতে পারে। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বাচ্চাটা আর একটা হচ্ছে গোলা বাচ্চাটা আচ্ছা খালি হয়ে গেল বা।
কোন বাচ্চাটা?
এই ষাট টাকায় তাড়াইতে পারে না ওই টাকার ওই ওই টাকা ই কর দিবা।
উড়ানোর জন্য বলছিস?
হ্যাঁ
দুটোই তো মদ্দা হয়েছে,
একজনে কবিতা উড়ে, একজনে উড়েনি কবিতা।
কি?
দুটোই মদ্দা হয়েছে। এই একটা পায়রা এদিকে উঠছে, কার কি জানি।
হ্যাঁ
এই যে পায়রাটা উঠছে, এ পায়রাটা এসেছে নাহলে আলমিনের, যাই হোক হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কবিতাটা ওই ফকিরি বিটার বাড়ি সেই কবিতাটা পাই।
আমি কি জানে, আমি কি জানে, কাউকে তো পাচ্ছেন।
সেই কবিতাটা আমাকে অনেক কদিন দেখছে না কেন।
ও না, সে আমার ঝোনা ছেড়ে ধরিনি তো বাচ্চারা বাচ্চারা
ধরতে পারে, তবে এই গোনাই বেড়ায় সে, সে কোথাও জানে এই গোনাই বেড়ায়, গোনার কাছেই থাকে।
ও কালকে বললাম পড়াটা বেশি
এটা কোনো কবিতা ছাড়া নেই, সে একাই থাকে এই ছাদে, একলাই ছাদে ছাদে থাকে।
হ্যাঁ সে পায়রাটা সাদা কালোই।
এই দুটো কাকা এক সেট করেছে,
এইবার যদি গরম পড়ে একটা পাওয়া যাবে না।
দেখুন হেবি সুন্দর সেট হয়েছে পায়রা দুটো। এই সেট পায়রা দুটো এক সেট করেছে কাকা মদ্দা মাদ্দি। এইটা সেই ঠিকরে বাজের মতন দাঁড়িয়ে থাকে বাজি মার মদ্দাটা। এই খাঁচায় দুটো বাচ্চা হয়েছে, গোলার বাচ্চা হয়েছে, দুটোই গোলা হয়েছে।
দাঁড়া হাতে করে।
এখন কাকা বের করে দেখাচ্ছে আপনাদেরকে। হেভি কালার হয়েছে তো কাকা,
হুম হুম
জবর কালার, হেভি সুন্দর কালার। মধ্যে মধ্যে হবে। এই দুটো বিক্রি করে দেবো নাকি বড় হলে, না রাখবা?
হুম না বেঁচে দেবো,
কত নেবা এই দুটো বড় হলে?
বড় হলে হাজার টাকা নেবো,
হাজার টাকা। উড়ার গ্যারেন্টি?
ওরার গ্যারান্টি।
ঠিক আছে। যাই হোক বন্ধুরা, পায়রাগুলো দেখছেন আপনারা, ওয়াদ কাকার বাড়ির।
এই দুটো ই কর
এই দুটো বিক্রি করবে কাকা, এক সেট বানিয়েছে, হেভি সুন্দর জোড়া হয়েছে, আপনাদেরকে দেখালাম। দেখুন পায়রা দুটো হেভি সুন্দর। এই দুটো কি বিক্রি আছে না এ ছা হলে বিক্রি করে?
না, এই দুটো ধারে বিক্রি নেই এই দুটো।
ধাড়ি তাই তো, বিক্রি নেই। এই দুটো ধাড়ি পায়রা বিক্রি করবে না। যাই হোক, ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে দেখবেন বন্ধুরা। আর নতুন নতুন ভিডিও দেখতে ওয়াদ কাকা আর সুকচাঁদ ভাইয়ের পায়রা ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো।
হ্যাঁ রাখবো।
হ্যাঁ, আর ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, শেয়ার করবেন। আর পায়রা যদি লাগে তো পাটিকাবাড়ি, নাকাশিপাড়া, নদিয়া ডিস্ট্রিক্ট চলে আসবেন আপনারা, ভালো ভালো পায়রা পাবেন। সুকচাঁদ ভাই কাকা অনেক পায়রা ধরে ভালো ভালো। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন বন্ধুরা সবাই।